বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হোসেন সামি আছি ভয়েস অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের লগে। আমি এই মুহূর্তে আছি সিলেট সিটি কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌকা আসছে, সেই নৌকায় কিন্তু আছেন সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী। আপনারা দেখতে পারা
ঠিক আছে, ঠিক আছে, আপনার নেওয়া ঠিক আছে।
সিলেট সিটি কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডের বন্যার্তদের মাঝে আসছেন। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তাই কিন্তু
আসসালামু আলাইকুম। আমি রুহুল আমিন এই মুহূর্তে আছি আপনার
সিলেট সিটি কর্পোরেশনের শাহপরানের যে ভিতরে ধনুকান্দি হয়ে পাঁচগড়ি এলাকায় আসছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী। সিলেট সিটি কর্পোরেশনের নবগঠিত তেত্রিশ নম্বর ওয়ার্ডে কিন্তু পানিবন্দী মানুষের কাছে খাদ্য সহায়তা পৌঁছে দিতে কিন্তু তিনি এই মুহূর্তে চলে আসলেন।
এবং আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত যে পানিবন্দী মানুষের কাছে খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার লাগে কিন্তু এই মুহূর্তে সিলেটের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী আমরা দেখলাম এবং প্রাক্তন মেয়র জনাব মখলিসুর রহমান কামরান সহ আসলে প্রত্যেকে কিন্তু কেন আইসেন আমরা দেখলাম। আর যারা আমরা লগে আছেন প্রত্যেকে ধন্যবাদ জানাইলাম।
আপনারা দেখতে পারা সিলেট ভাই আচ্ছা একটু এখানে উপস্থিত আছেন জেলা ছাত্রদলের সভাপতি নাজিমুল ইসলাম,
এবং কি সিলেট সিটি কর্পোরেশনের
প্যানেল মেয়র মুখলিসুর রহমান কামরান সহ আরও অনেকেই এখানে রয়েছেন।
সহ অনেক নেতৃবৃন্দ এই মুহূর্তে কিন্তু সিলেটের এই জায়গাতে আমরা দেখলাম যে পাঁচকুড়ি এলাকা।
সিলেট জেলা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ কিন্তু এখানে রয়েছেন।
আজ ভাই একটু সাইড লোকা, তুমি একটু সাইড লোক।
জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী।
সিলেটের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী সহ ভারপ্রাপ্ত মেয়র জনাব মখলিসুর কামরান সহ সিলেট তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং চৌত্রিশ সিলেট পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর আলম সহ এই মুহূর্তে নেতৃবৃন্দ কিন্তু বন্যা দুর্গত এলাকায় তারা পরিদর্শন এবং ত্রাণ বিতরণ কার্যক্রম আমরা দেখার চেষ্টা করি।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আনোয়ারুজ্জামান চৌধুরী কিন্তু
আর যারা আমরা লগে আছেন আছেন যারাই আমরা লগে আছেন প্রত্যেকে ধন্যবাদ জানাইলাম এবং আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত এই জায়গা থেকে যেখান থেকে আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম এবং আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত যে যেখান থেকে আমরা লগে আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম।
এটা খেয়ে দিচ্ছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর নাম কি দা? হয়, সাইন ফাটাইছেন আপনারা লাগি। আমি মেয়র, তাই নিলে মহিলা কাউন্সিলর, তাই নিলে আপনারা ওয়ার্ডের কাউন্সিলর, এই জাহাঙ্গীর আলম কাউন্সিলর, এই নো কাউন্সিলর জহুর সাহেব নেতা, এখানে সব আপনার তাই লাগে আপনার মহরুস কামরান তাই সব কাউন্সিলর।
সাইলেন্ট সাইলেন্ট
তো আমরা আইছি আপনারা দেখবার লাগি, আপনারা সকলের ঘরে ঘরে নাদিম সাহেব এটা পৌঁছাই দিবা, সবর ঘরে যাইব। আর দোয়া করবা প্রধানমন্ত্রী লাগি।
আপনারা আমরা আমরা মেয়র সাহেবের লাগে দোয়া করবা।
ও আর রয়েছে, তারা তারা তাও গাও।
আর মহিলার তো আর একটু পিছাও, আর একটু পিছাও, সব ফ্রেম আইব। পিছাও পিছাও। এ ভাই দেখি দেখি সাইড লই, সাইড লই না ভাই, সাইড লাগো।
আমার তার
লেখা আছে উপহার পাঠাইছে, আমরা খালি লই আইছি।
হুম দাদা ফলাই
রাস্তা ইনশাল্লাহ আগামী পানির সময় আর কোনো পানি থাকবে
দাদা তারটা ছুড়ে দিন, তারটা ছুড়ে দিন আপনার।
এই মুহূর্তে সিলেটের তেত্রিশ নম্বর ওয়ার্ডে এবং
এই তুমি এক বস্তা আগে দোকা, বস্তা আগে দোকা।
জনপ্রতিনিধি যারা এই মুহূর্তে
আপনার দিকে একটু সাইড দিও। আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আমরা ওদিকে। আর একটু পিছাও, আর একটু পিছাও, একটু পিছাও, আর একটু পিছাও।
আপনারা দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের
এ ভাই, আর একটু পিছাও। এই রো ব্যাগ লইয়া রো।
এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এবং ভারপ্রাপ্ত মেয়র কামরান সহ স্থানীয় জনপ্রতিনিধিরা কিন্তু এবং কি জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম সহ এই
চৌধুরী কিন্তু এই তেত্রিশ নম্বর ওয়ার্ডের বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা খালি লই আইছি যে আপনারা ওয়ার্ডের কাউন্সিলর অনেক কষ্ট করা, আপনারা মহিলা কাউন্সিলর তারা কষ্ট করা, আমরা পাঁচ নম্বর জাহাঙ্গীর সাহেব শুনেননি, নাজমুল সাহেব, জয়নাল সাহেব, মহরুস কামরান সাহেব, রুয়েল সাহেব, আমরা আইসি খালি লই আইছি।
মুহূর্তে কিন্তু ত্রাণ বিতরণ কার্যক্রম।
আপনারা সবর ঘরে ঘরে পৌঁছবো, আর আপনারা রাস্তাঘাটও আমরা ব্যবস্থা দোয়া করবা।
ও সাইডে দেখো, এই সাইডে আইলে তো আপনার যাইতাম না।
আশ্বাস
আরো আরো দিল, সবাই সবাই তো আরো তো মহিলা তো
তেত্রিশ নম্বর ওয়ার্ডের শাহপরান পাঁচ গড়িতে আমরা এই মুহূর্তে
প্রধানমন্ত্রী দিচ্ছেন গো, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর নাম কি তা?
এই আরো একটু আরো।
হ্যাঁ, ফাইন পাঠাইছেন আপনার লাগে।
ইনশাআল্লাহ রাস্তা হইব। হয়ে যাব, হয়ে যাব। তারার ভাই সবচেয়ে বড় দাবি তারা রাস্তা।
এটা কে দিছেন গো? কাউন্সিলর আছেন, তাই না? কাউন্সিলর
মনির ভাই দুইটা কথা মারতে দিন না।
না না আমরা আমরা
আমরা এলাকাবাসীর একটা দাবি আছে।
কিতা কও?
একটা মিনিট
ও দিল দিল দিল।
এ মোহন লো
হ্যাঁ, ওসে দিল।
না না দেখতাম রে বাবা, তুমি তাই হয়ে গেছো পাগল, আমরাও বানাই
ভাই
আমরা
আপনারা সাইড লোক আপনারা
ভালো আছেন?
এই এলাকার প্রধানমন্ত্রী
তাই নাহলে প্রধানমন্ত্রী ই হয়েছে চাচা, আমরা জানি আপনারা কষ্ট আছেন। প্রধানমন্ত্রী একটা প্যাকেট পাঠাইছেন চাউল ডাউল সপ্তাহ, এটা আমরা জানি আপনারা কিচ্ছু নাই, কিন্তু তারপরেও প্রধানমন্ত্রীর উপহার আমরা লই আইছি। আপনারা লোকাল কাউন্সিলর, আপনারা মহিলা কাউন্সিলর জাহাঙ্গীর সাহেব তাইনো কাউন্সিলর, জয়নাল সাহেব কাউন্সিলর, রুয়েল সাহেব কাউন্সিলর, আর তাইনার আমরা দুই কাছাকাছি মহিলুর রহমান কামরা আর নাজমুল সাহেব ছাত্রলীগের প্রেসিডেন্ট, আমরা সকল আইছি যে দেখতে যাইতাম। আর এই রাস্তার বিষয়ে আমরা জানি এটা মেজর রাস্তা, এটা আগামী বর্ষার আগে আপনারা রাস্তা এবার আর ফানিমকা উঠতাম।
আলহামদুলিল্লাহ।
আর আপনারা দোয়া করতে হবে খালি প্রধানমন্ত্রীর লাগে, আমরা কোনো ক্ষমতা নাই, কিন্তু আমরা সব ক্ষমতা আপনারা সন্তান, আমরা ভোট দিয়ে বানাইছেন, কিন্তু ক্ষমতা হইলো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী দিলে আমরা পাইতাম, এটা বুঝুন তো। তাহলে কি দোয়া করবা কাউ বুঝে বুঝে সব
আপনারা যেটা কইতে আসলা বাইরে, বাইরে অলরেডি কই দিছ, ইনশাআল্লাহ আজকে যাওয়ার বাদে কিছু চাই না,
আমরা আমরা সবচেয়ে বড় জিনিস হলো আমরা একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
ওই বই
আর কি দেখো কাছে
আমরা সবচেয়ে বাচ্চারা স্কুল মাদ্রাসার কলেজে যাইতে পারেন না।
ও রাস্তা লাগে।
আমরা এই বাচ্চাটা ছয় মাস তারা শিক্ষা থেকে বঞ্চিত থাকে
আচ্ছা, এই রাস্তা কত কিলোমিটার?
ইনো ভাই দুই
প্রায়।
তিন
দুই কিলোমিটার একটু বেশি
মানে এটা এটা কি তো?
উষা ইয়া উষা ইয়া পাকা হইতো।
আচ্ছা, আমি আমি আগামীকাল আগামীকাল এই রাস্তা লাগে অর্ডার করবো আমি।
আলহামদুলিল্লাহ।
ও বিশটা বিশটা ও বিশটা বিষয়।
সিলেট সিটি কর্পোরেশনের
আপনারা দেখতে পারলেন সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র যে প্রতিশ্রুতি দিচ্ছেন যে দ্রুত এই এলাকার মানুষের দাবি আদায়ের তিনি কাজ করবেন।
তাহলে ইগো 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 করতে হইব, দেখা হইলো এটা কামরা সামরা ডাকো, এটা ত্রাণ সমাজ ত্রাণ মন্ত্রণালয় থেকে যে রাস্তা করতে হইব, দুর্যোগ রাস্তা, ওগো আমরা দুর্যোগ দিয়া আর ওগো আমরা নিজে করে দিব। নাদিম, তুমি এটা অ্যাপ্লিকেশন দাও, খাট অর্ডার করো।
আমি কালকে করে গেল ইগুর ইগুর যে প্ল্যানটা আপনারা একবার মাথা দিলেন ইঞ্জিনিয়ার বা সরকার একটা মেটু ইনো একটা গার্ড ওয়াল লাগবে, আরসিসি গার্ড ওয়াল, গার্ড ওয়াল করিয়া রাস্তা ইউজ করে ওই যে বাড়িটা দেখা
নাজুল ভাই,
না না, কইল হইলো ত্রাণটা কি রাস্তা বানাইতে, খাঁচা রাস্তা, এরপরে কোনো পাকা পাকা তো আমরা করবো, দোয়া করেন যেন।
নাজমুল ইসলাম সহ এই জায়গা আমরা দেখা পাইলাম। ভাই তুই সাইড ভাই। আমরা এখন পর্যন্ত সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী এখন পর্যন্ত আমরা দেখা পাইলাম এই জায়গা।
হ্যাঁ, ওয়া দেখিও।
প্রতিশ্রুতি দিয়েছেন এমনটাই, এবং এই রাস্তাটা কিন্তু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
তোর কইলাম তোমরা ইনভলভ থাকো,
আপনারা দেখতে পাচ্ছেন সিলেট মহানগরীর নবগঠিত তেত্রিশ নম্বর ওয়ার্ডে কিন্তু মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী ত্রাণ সামগ্রী বিতরণে আসছেন।
আপনি পালা করে হোক নাইলে বেড়া লাগে হোক।
আগে দেখো, সামনে আইলেও বাইল লাগে। কোনো দাও, কোনো দাও।
ও একটু সমাজে
ঠিক আছে,
সুব্রত কই আও ভাই, নিচে বই যাও, নিচে বই যাও।
আচ্ছা লাইভে আগে লই যাও, আগে লই যাও লাইভে।
এ মহিলা কাউন্সিলর আনো। এ নাদিম কই? এ নাদিম, নাদিম কই? এ নাদিম আও না।
না দিব ভাই, যাও। অন্য অন্য যাও, তুমি অন্য যাও।
এই রাস্তার খালি উঁচা করতে হইব।
এগুলো ভাই ওখান থেকে সাত ফুট করিয়া পাঁচ ফুট নিয়ে ওই জানে আমরা যখন ধরুন নামছি ওখানেও পাঁচ ফুট করিয়া মার্শাল করবে।
তুমি তোমার ইঞ্জিনিয়ার লগে তোমরা বইয়া চার পাঁচজনে মিলিয়া বইয়া প্ল্যান করো।
গেছে
যে কোনো জিনিস এটা প্ল্যান ছাড়া হয় না, প্ল্যান করো যাতে ভবিষ্যতে যাতে পঞ্চাশ বছর লাগে খামে আয়।
জি
আন্তাজি এটা করে দিলাম কোনো লাভ নাই।
ইনশাল্লাহ ভাই একশো বছরের ঠিকনেসে করবো ইনশাল্লাহ।
আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আপনার কিতা অপরাধ কিতা কইল আপনারা?
মামুরে আসলে আজকে কতটা ফ্যামিলি ত্রাণ দেওয়া হয়েছে কিংবা কোন
আমরা আসলে এখানে এই মুহূর্তে আমরা আড়াইশোটা ব্যাগ নিয়ে আইছি, আড়াইশোটা ফ্যামিলি দইব। তবে এখানে পাঁচশো ফ্যামিলি আছে, আমরা পরবর্তীতে আরো আড়াইশো ফাটাইমু, প্রত্যেকের গড়ে গড়ে যাইব। সবরে আমরা রিচ করতে পারছি না এখন, বাট একটা মানুষও বাদ পড়তো না। এই যে প্রধানমন্ত্রীর যে উপহার, এই যে ব্যাগ দিচ্ছেন চাউল ডাল সবটা, এটা বড় ব্যাগ কিন্তু, তো এইটা তেলও আছে এটার মাঝে। তো এগু এই এই যে দনখান্দি, ফাঁসকরি আর সরারফার, এই এই তিনটা গ্রামের যেহেতু এফেক্টেড, এই তিনটা গ্রামের প্রত্যেকটা বাড়িত সেও যদি না ফাইন আমরা লগে যোগাযোগ করলে আবার ফাটাইম। আমরা নাদিম সাহেব আছেন, দেলোয়ার হোসেন নাদিম এই ওয়ার্ডের কাউন্সিলর, আমরা সাজেদা খানম আছেন আমরা মহিলা কাউন্সিলর, তারা সিরিয়াসলি কাম করা। লোকেল আছেন আমরা জাহাঙ্গীর আলম, রুয়েল আহমদ, জয়নাল আবদিন, আর আমরা মহসিন আমরা সব আছেন। আর আমরা লোকাল যারা আমরা পার্টির লোকজন মুরব্বী হল, ও অসুস্থ অবস্থা তারা আইসেন, তারা ছাত্রলীগর যুবলীগর তারাও আমরা ইয়ে করেন। সব দল এখানে আমরা দল মতর উর্ধে উঠে কিন্তু কাম করাম, সব দলে মিলিয়েও কাম করাম। কারণ আমরা সিলেট বাঁচাও, সিটি বাঁচাও, এই বন্যা দুর্গতর মানুষের পাশে দাঁড়াও। কারণ এখানে আমরা প্রবাসী বাঙালি যারা আছেন, তারা এই এই এলাকার যারা আছেন ধনাঢ্য, আমি সকলটা আহ্বান জানাই তেত্রিশ নম্বর, চৌত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর, একত্রিশ নম্বর এই এলাকাটা একটু ক্ষতিগ্রস্ত। আপনারা আপনারা এলাকাত আপনারা আত্মীয় স্বজন বত্রিশ নম্বর, এই যে আপনারা একটু দয়া করিয়া আপনারা তারার পাশে দাঁড়াউকা।
তেত্রিশ নম্বর। কারণ হইল আমরা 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 সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা আসি, তারপরেও আপনারা যদি ফাঁসা একটা গড় ভাঙি গেছে আপনারা বিদেশ থেকে করিয়া দিলেন, আল্লাহ তাআলা আপনারা অনেক তৌফিক দিছে। তো আমি আহ্বান জানাই, এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমরা পর্যাপ্ত ত্রাণ দেওয়া হয়েছে, আমরা কিন্তু বইয়া নাই, আমরা গেছে প্লাস সিটি কর্পোরেশন আমরা আমরা নিজস্ব ক্যাপাসিটি আছে, আমরা কইছি ডিক্লেয়ার করছি, আমরা সব কাউন্সিলর বইয়া ইউনাইটেডলি আমরা কাম করাম, সব অফিসার মিলিয়া, যে একটা মানুষ অভুক্ত থাকতো নাই কেন। আমরা আপনারা বারো হাজার মানুষের আমরা খানি দিছি, হ্যাঁ বারো হাজার মানুষের খানি দিছি। এখনও যদি খেউর কিছু লাগে আমরা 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 যেটা হটলাইন আছে, আমরা কমান্ড সেন্টার আছে সিটি কর্পোরেশনও, সাংবাদিক ভাই এখন দেখলাম আপনারা তো এই সমাজের বিবেক, আপনারা কাম করেন তৃণমূল, আপনারাও আমরা জানাইবা, আমরা ইনশাল্লাহ আপনারা যখন
প্রধান দাবি এলাকার যে রাস্তাঘাট একটু বলবেন।
হ্যাঁ আমরা এই রাস্তাটা আমি গত আগামীকাল কি যে আগামী বর্ষা মৌসুমে যাতে এখানে মানুষ গাড়ি লিয়ে আইতে পারে, আমি গাড়ি লিয়ে আইতাম পারি। আমি আমি আগামীকালকে আমি সকালে উঠিয়া আমি সকালে আজকে কালকে অফিসে গিয়েও অর্ডার অর্ডার করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধন্যবাদ। Bye bye bye.
ভাই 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 আমরা একটু সরে পড়ে যাবো।
কোন ভাই কোন ভাই?
তো ধন্যবাদ ভিউয়ার্স, এটা মহোদয় বললেন যে এই এলাকার মানুষের যে প্রধান দাবি যেটি রাস্তা, তিনি অচিরেই এই রাস্তার কাজ শুরু করবেন বলে আশ্বাস দিয়েছেন। তো এই ছিল আমার সর্বশেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।